কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো আমি চারটে পটল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বেশি পটল আনিনি, কেন খাবো তো আমি আর ছেলে দুজন, তাই চারটে পটলই করছি। আর পটলগুলো দেখো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু একটু খোসা রেখেছি, রেখে এইভাবেই কেটে আর দুদিক থেকে একটু চিড়ে নিয়েছি পটলগুলো। নিয়ে এবার ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। এবার এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আজকে আমি পটল আর চিড়ে দিয়ে ভীষণ সুন্দর একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা রান্নাটা আমি কিভাবে করছি তাহলে সেটা পুরো জানতে পারবে। কিন্তু যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। ভীষণ ভীষণ সুন্দর একটা রেসিপি। তোমরা তো চাল পটল খেয়েছো, ডাল পটল খেয়েছো, সব কিছু খেয়েছো, কিন্তু একবার চিড়ে দিয়ে এইভাবে পটল রান্না করে দেখো। একঘেয়েমি খেতে খেতে যখন ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম রান্না হলে মন্দ হয় না। নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবে। দেখো আমি নুন হলুদ মাখিয়ে তো পটলগুলো ওখানে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা কড়ার মধ্যে সামান্য সাদা তেল আর সামান্য ঘি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে হলে পুরো ঘিও দিতে পারো, আমি এখানে সাদা তেল আর ঘি মিশিয়েই দিচ্ছি। দিয়ে এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করছি। দেখো তেলটা এখানে গরম হলেই আমি একটু নাড়িয়ে দিচ্ছি কড়াটাকে, যাতে চারিদিকে তেলটা ছড়িয়ে যায় সেই জন্য। আর তেলটা আর ঘিটা একটু গরম হলেই আমি যে চিড়েটাকে ভালো করে বেছে রেখে দিয়েছি যাতে এর মধ্যে ধান টান অন্য কিছু না থাকে, এবার সেই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে এটা শুকনো খোলাতেও ভেজে নিতে পারো, মানে শুকনো কড়াইতেও তোমরা এটা ইচ্ছে হলে ভেজে নিতে পারো। আমি একটু তেল ঘি মিশিয়ে ভাজছি, আবার তোমরা ইচ্ছে হলে শুধু ঘিতেও ভাজতে পারো। ঘি আর তেল মিশিয়ে ভাজলেও ভালোই হয়, গন্ধটা ভালো হয়, আবার শুকনো খোলায় ভেজে নিলেও হয়। আমি এইভাবেই ভেজে করি, তাই তোমাদেরকে এটাই দেখালাম। দেখো এইভাবে আমি ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি চিড়েগুলোকে। দেখো ভেজে আমি তারপরে নাবিয়ে নেব। তোমরা কিন্তু এই রান্নাটা পুরোটা দেখো আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবে। ভীষণ ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। তারপরে দেখো চিড়েটা আমি নাবিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে আমার। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষার তেলেই ভালো লাগবে খেতে। দেখো এবার তেলটা গরম হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। আর আমি তো তোমাদের দেখিয়েইছি আগে যে আমি নুন হলুদ মাখিয়ে পটলগুলো রেখে দিয়েছি। এবার এই তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেখো এই যে নুন হলুদ মাখানো পটলগুলো এর ভেতর দিয়ে দিলাম। এবার এই পটলগুলোকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে করে ভেজে নেব। বেশ সুন্দর লাল লাল করে একটুখানি ভাজা হবে, ততক্ষণ অবধি এইভাবে নাড়াচাড়া করে করে ভাজতে থাকবো।
খুব ছোট্ট একটা ভিডিও দিলাম। রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তোমরা একটুখানি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে কিভাবে আজকে আমি এই চিড়ে দিয়ে পটলের রেসিপিটা বানালাম। আর তোমরা কিন্তু অবশ্যই একবার বানাবে, হয়তো তোমরা অনেকেই বানাও, আজকে আমি বানাচ্ছি তাই আমি তোমাদের দেখাচ্ছি, আমি তোমাদের শেখাচ্ছি না, আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। আর সকলের রান্নার ধরন তো আর একরকম নয়, আমি একভাবে বানাই, তোমরা আরেকভাবে বানাও, তাই না? তাই আজকে আমি কিভাবে বানালাম এই চিড়ে পটলের রেসিপিটা সেটাই তোমাদের দেখাচ্ছি। নিরামিষ দিনে কিন্তু একটা অসাধারণ রেসিপি, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখো পটলগুলো আস্তে আস্তে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা যে যেমন বাড়িতে মেম্বার রয়েছো সেই হিসেবে তোমরা পটল নিয়ে নেবে বেশি করে। আমাদের বাড়িতে আমি আর ছেলে দুজনই খাই, সেই কারণে আমি 4টে পটলই নিয়েছি, বেশি নিইনি। আর এই দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলোকে নাবিয়ে নিচ্ছি। দেখো পটলগুলো আমার নাবানো হয়ে গেল। এবারে যেই তেলটা রয়েছে দেখো সেই তেলের মধ্যে আমি এখানে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা একটুখানি নাড়াচাড়া করে দেব, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা অবধি একটু হালকা হাতে নাড়িয়ে দেব। এখন আমি গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, তা না হলে আবার এইটা পুড়ে যাবে এইগুলো, সেই কারণে। তারপর আমি একটু আদা ঘষে রেখে দিয়েছিলাম, সেই আদা ঘষাটা আমি এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে দেখো আমি এখানে টমেটো রেখে দিয়েছিলাম, অল্প টমেটো দিয়েছি, মানে একটা ছোট্ট টমেটো ছিল আমার কাছে, সেই টমেটোটাই ঘষে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আদা আর টমেটোটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো তোমরা ভালো করে দেখতে থাকো কেমন, আমি কি কি দিচ্ছি এবার এর মধ্যে। দেখো আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো সামান্য, আমার ছেলে খুব বেশি ঝাল খায় না তাই আমি কম দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবারে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটায় গোলমরিচের গুঁড়োর গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো সব দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গোলমরিচের যে সুন্দর একটা ঝাল আছে, একটা গন্ধ আছে, সেটাই কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগবে খেতে। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মশলাটা আমার বেশ সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পটলগুলোকে এর ভেতর দিয়ে দেবো। আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলা আর পটলকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দর করে করে ভেজে কষিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওর শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের।
দেখো আমি 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি 2 চামচ টক দই দিয়েছি, যেহেতু আমার এখানে 4টে পটল রয়েছে। তোমাদের যদি পটল বেশি থাকে তখন তোমরা দইয়ের পরিমাণও আর মশলার পরিমাণও সব কিছুই সেইভাবে বাড়িয়ে দেবে। আর এই দেখো আমি সামান্য লবণ দিয়ে দিলাম, কেননা আমি যখন পটলগুলো ভেজেছিলাম তখনও তার মধ্যে কিন্তু লবণ দিয়েই ভেজেছিলাম, সে কারণে আমি সামান্যই দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। আর একটুখানি 1 চামচ মতো মিষ্টি দিলাম, মানে ছোটো চামচ, 1 চামচ বলছি ওটা ছোটো চামচে অল্প মিষ্টি দিলাম, কেননা এই রান্নাটা যেহেতু নিরামিষ, নিরামিষ রান্নায় মিষ্টি ছাড়া আমার একদমই ভালো লাগে না। আর এটাতে অল্প হলেও মিষ্টি দেবে, তাহলে রান্নার স্বাদটা বেশ সুন্দর থাকবে, ব্যালেন্স থাকবে। আর ওই দেখো দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে সব কিছু সুন্দরভাবে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে করে মেশাতে থাকলাম। এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবে, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই না? আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো আমার মশলাটা ভালো করে পটলের সাথে কষানো হয়ে যাওয়ার পর আমি উষ্ণ গরম জল আমি এর ভেতর দিয়ে দিলাম। অল্পই জল দেবো, কেন এইটা খুব বেশি ঝোলও হবে না, আবার খুব কম ঝোলও হবে না, বেশ সুন্দর মাখা মাখা থাকবে, তাই জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটুখানি দেখো ফুটছে, ভালো করে ফুটবে, কেন পটলগুলো ভাজার সময় নরম হয়ে গেছিলো, তারপরে কষতে কষতে বাকিটাও নরম হয়ে গেছে। এটা বেশিক্ষণ হতে লাগবে না, তাই জন্য খুব বেশি জল দিয়ে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না এটা। দেখো নাড়াচাড়া করে করে আমি ভালো করে পটলগুলোকে এপাশ ওপাশ করে দিচ্ছি ওই ঝোলটার মধ্যে, দেখেছো? তারপরে আমি যে চিড়েটা ভেজে রেখেছিলাম সেই চিড়েটা কিন্তু আমি এবার এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখেছো, সেই ভাজা চিড়েটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু আবার চিড়ের সাথে সব কিছু পটল ঝোল সব ভালো করে মিশিয়ে দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। চিড়েটা দেওয়ার পর আর খুব বেশিক্ষণ করতে হবে না। দেখো এইরকমই ঝোলটা রাখবো, খুব বেশি শোকাবো না, কেননা এর মধ্যে চিড়ে আছে তো, চিড়েটা ফুলে উঠবে পরে, তখন ঝোলটা টেনে নেবে। এরপর থেকে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দিয়ে যেহেতু চিড়েটা ভেজেছিলাম ওখানে তো ঘিটা রয়েইছে, আর আমি আরও সামান্য একটু ঘি দিয়ে দিলাম। গরম মশলা আর ঘি দিলে তারপরে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যায়। দেখো ওই ঘিয়ের চামচটা দিয়েই আমি ভালো করে এপিট ওপিট করে পটলগুলোকে বেশ সুন্দর করে উল্টে দিলাম। দেখো আর বেশিক্ষণ আমি করব না, এবারে কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দেখো আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। একটু কিছুক্ষণ পর তোমাদেরকে দেখালাম চিড়েগুলো কিন্তু অনেকটা ঝোল টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখো এবারে আমি এটা নাবিয়ে ফেলবো। তোমরা কিন্তু অবশ্যই একবার চিড়ে পটল এভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। চলো আজকে এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। জীবনে যতই দুঃখ কষ্ট বেদনা যাই থাক, কখনো হাসতে ভুলে যেও না। এই হাসিটাই তোমাদের বহু বছর সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করবে। সবাই খুব খুব ভালো থেকো। আবার আসবো পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। কেমন লাগলো আমার রান্নাটা জানাতে ভুলো না কিন্তু, আর অবশ্যই একবার বাড়িতে সবাই বানিয়ে দেখো। টাটা।